ইসকেমিক হৃদরোগ, ইসকেমিক হার্ট ডিজিজ, এটি করোনার ধমনী রোগ বা সিএডি বা করোনারি হৃদরোগ সিএইচডি হিসেবে পরিচিত। অনুবর্তী পরিবর্তিত হৃৎক্রিয়া সহ হৃৎপিণ্ড অক্সিজেন সরবরাহে ঘাটতি দেখা দিলে এই রোগ হয়। রোগের লক্ষণ সব ক্ষেত্রে তেমন প্রকাশ পায় না। এটি হতে পারে উপসর্গহীন অথবা স্থায়ী অ্যানজাইনা পেক্টোরিস। স্থায়ী অ্যানজাইনা তীব্র হৃৎপেশীয় কলা বিনষ্ট, হৃৎপিণ্ড নিষ্ক্রিয়করণ, হৃদগত লয়হীনতা, সূজন এবং এটি আকস্মিক মৃত্যু ঘটতে পারে। অস্থিবাতগ্রস্ত হৃদরোগ, রিউমেটিক হার্ট ডিজিজ, বারবার অস্থি সন্ধি বাতগ্রস্ত হৃদপ্রদাহের দ্বারা সৃষ্ট হৃৎপিণ্ডের একটি ক্ষতিকর অবস্থা। ক্ষতিটা মূলত ব্যাপকভাবে হৃৎপিণ্ডের কপাটিকার কাঠামোয় সীমাবদ্ধ থাকলেও অনেক ক্ষেত্রে হৃৎপেশিরও মারাত্মক ক্ষতি হতে পারে। অস্থিসন্ধি জ্বরে ভোগা 2/3 অধিক রোগীতে শেষ অবধি স্থায়ী অস্থিসন্ধি বাতগ্রস্ত কপাটিকা রোগের প্রকাশ ঘটে। শতকরা প্রায় 90% ক্ষেত্রে দ্বিচূড় কপাটিকাই অধিক আক্রান্ত হয়। ত্রিচূড় কপাটিকা ট্রাইকাসপিড বাল্ব ও ফুসফুসীয় কপাটিকা সচরাচর কম আক্রান্ত হয়। পাশ্চাত্যে অস্থিসন্ধি জ্বরের আক্রমণের 10 থেকে 20 বছরের মধ্যে কপাটিকায় ক্ষত দেখা দিতে পারে, কিন্তু উন্নয়নশীল দেশে আরও অনেক আগে ক্ষত দেখা দেয়। ক্ষতিগ্রস্ত কপাটিকা সংকুচিত হয়ে স্বাভাবিক আকারের 1/4 পরিণত না হওয়া পর্যন্ত কপাটিকার সংবৃতি সচরাচর জটিল আকার ধারণ করে না। তীব্র অস্থিসন্ধি জ্বরে আক্রান্ত হওয়ার সময় থেকে কপাটিকার প্রসেক খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এর উপসর্গ হিসেবে আত্মপ্রকাশে সম্ভবত বিলম্ব ঘটতে পারে। কাজেই দ্বিচূড় কপাটিকা ও মহাধমনীর প্রসেকের লক্ষণ শৈশবে বা প্রাপ্তবয়সের সূচনায় থাকতে পারে, কিন্তু জীবনের 3 বা 4 দশক বয়সকালের আগে এসবের উপসর্গ প্রকাশ পায় না।
প্রথম দিকে এ সকল রোগের উপসর্গ হল শ্রমজনিত শোষণ, কৃচ্ছতা, পরবর্তীকালে বিশ্রাম, কাশ, হৃৎকম্পন ও আঙ্গিক হৃৎকর্মেরও তা দেখা দেয়। কখনো ক্ষতিগ্রস্ত বাম বা ডান হৃৎপিণ্ডে নিষ্ক্রিয় হতে পারে। দ্বিমাত্রিক ও ডপলার ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষার মাধ্যমে নিশ্চিতভাবে কপাটিকার ক্ষতি শনাক্ত করা যায়। ইকোকার্ডিওগ্রাফি এবং বুকের এক্স-রেতেও তা শনাক্ত করা যেতে পারে। বিচ্ছিন্নতা ব্যাধি, ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, শনাক্তকরণ ক্ষমতা, স্মৃতি ও বিবেকের পরিবর্তনজনিত বিশেষ ধরনের মানসিক রোগ। এ ধরনের বৈকল্যকে সাধারণত চারটি শ্রেণীতে ভাগ করা হয়, যেমন স্মৃতি বিলাপ, বিচ্ছিন্নতা ফিউগ, শনাক্তকরণে অক্ষমতা এবং ব্যক্তিত্বহীনতা। বড় ধরনের শারীরিক কোনো আঘাত অথবা মানসিক আঘাতের ফলে হারানো স্মৃতি সাধারণত স্মৃতিবিলোপ বৈকল্য হিসেবে বিবেচনা করা হয়। বিচ্ছিন্নতা ফিউগ বৈকল্যে একজন ব্যক্তি তার পূর্ব পরিচিত হারিয়ে নতুন পরিচয়ে নিজেকে প্রকাশ করার প্রবণতা প্রদর্শন করে। এক্ষেত্রে সাধারণত পূর্ব জীবনের কথা ভুলে যায়। শনাক্তকরণে অক্ষমজনিত ব্যাধিগ্রস্ত কোনো ব্যক্তি দুই বা তার বেশি ধরনের বেশ স্পষ্ট ব্যক্তিত্ব প্রকাশ করে এবং প্রতিটিতেই থাকে বিশেষ ধরনের স্মৃতি, আচরণগত বিন্যাস এবং সম্পর্কপরতা। ব্যক্তিত্বহীনতায় একজন মানুষ তার নিজের অবস্থান সম্বন্ধে সচেতন থাকে না। তার অবচেতন মন নানা ধরনের শারীরিক পরিবর্তনের অভিজ্ঞতার ভাব প্রকাশ করে। পাশ্চাত্য দেশের তুলনায় বাংলাদেশে এসব ব্যাধির রোগীদের বৈকল্যের উপসর্গ কিছুটা পৃথক ধরনের। এখানে এক সমীক্ষায় দেখা গেছে যে এ ধরনের প্রায় 40 রোগীর মধ্যে শতকরা 6 থেকে 9 জন কিছুটা স্নায়ু বিকারগ্রস্ত। স্মৃতিবিলোপ ধরনের বৈকল্য ব্যতীত এখানে অন্য ধরনের বিচ্ছিন্নতা ব্যাধি তুলনামূলকভাবে কম। বাংলাদেশে অনেকেই এখনও অবগত নয় যে এদেশে মানসিক রোগের চিকিৎসকের অভাব নেই এবং মনস্তাত্ত্বিক পরামর্শও সহজলভ্য। যেসব রোগী বিকারগ্রস্ত অথবা বড় ধরনের মানসিক প্রতিক্রিয়া প্রদর্শন করে তার জন্যই কেবল তার আত্মীয় স্বজন চিকিৎসকের শরণাপন্ন হয়। সব ধরনের বিচ্ছিন্নতা ব্যাধি নিরাময়ের জন্য চিকিৎসক তাকে আরও সুন্দর জীবনের দিকে আহ্বান জানান। জিনতাত্ত্বিক ব্যাধি আক্রান্ত ব্যক্তির বংশানুগতিক বিষয়ক কার্যপদ্ধতি সহজাত বৈকল্যের কারণে যেসব রোগের সৃষ্টি হয় তাদের বংশানুগতিক বিষয়ক বৈকল্য হিসেবে অভিহিত করা হয়। পরিবেশের জন্য ক্ষতিকর পদার্থের সংস্পর্শে, যেমন রোগ সৃষ্টিকারী সক্রিয় জীবাণু, ভাইরাস বা পরজীবীদের কারণে অথবা কোনো অজৈব পদার্থ যেমন ক্ষতিকর রাসায়নিক পদার্থ বা অন্যান্য বিষাক্ত দ্রব্য বা পুষ্টির অভাবজনিত কারণেও অনেক রকমের রোগ হয়ে থাকে। বংশানুগতি বিষয়ক বৈকল্য কোনো একটি জিনের ত্রুটির কারণে হতে পারে, যা একক জিনঘটিত ত্রুটি অথবা কয়েকটি ত্রুটিযুক্ত জিনের প্রতিক্রিয়ার কারণেও হতে পারে, যাকে বলা হয় একাধিক জীবনঘটিত বৈকল্য। বর্ণান্ধতা এরকমের একটি একক জিনের ত্রুটি ঘটিত সাধারণ রোগ। একজন বর্ণান্ধ লোক লাল রং এবং সবুজ রঙের মধ্যে পার্থক্য করতে পারে না। যে সকল জিন তাদের দুর্বল বৈশিষ্ট্যসমূহ পরবর্তী প্রজন্মে সঞ্চারিত করে, যেমন অ্যালবিনিজম, অর্থাৎ দেহের গাত্র, চর্মে, চুলে এবং চোখের কণিকায় পিঙ্গল রঞ্জক পদার্থ মেলানিনের সম্পূর্ণ অনুপস্থিতিতে ঘটাতে পারে। এটি জন্মের মাধ্যমে অর্জিত হয়। জিনগত বৈকল্যের ক্ষেত্রে বাংলাদেশে তথ্য খুবই অপ্রতুল, এমনকি সহজে নির্ণয়যোগ্য একক জিনগত ত্রুটির ক্ষেত্রে বাংলাদেশে কোনো তাৎপর্যপূর্ণ তথ্য পাওয়া যায় না। যদিও ধারণা করা হয় যে অপেক্ষাকৃত বিপুল জনগোষ্ঠী ভিত্তিক জনপদে একক জিনঘটিত বৈকল্যের ঘটনা অধিক হতে পারে। হিউম্যান ক্যারিওটাইপ অ্যানালাইসিস অর্থাৎ জীবকোষের পরোক্ষ নিউক্লিয়াস বিভাজনের সময় ক্রোমোজোমের যে বিন্যাস হয় তা গবেষণার কাজটি হাতে নেওয়া হয়েছিল 1980 সালের দিকে বারডেমে। এই প্রচেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্ভিদবিদ্যা বিভাগ, যেখানে উদ্ভিদের ক্যারিওটাইপ গবেষণা নিয়মিতভাবে করা হয়ে থাকে, কিছুটা সাফল্য লাভ করে। ক্রোমোজোমের সংখ্যার পরিবর্তনের ফলে সৃষ্ট জিন বৈকল্য বারডেম সুনিশ্চিত করা যায়। আয়োডিন ঘাটতিজনিত বৈকল্য দৈনন্দিন খাদ্য আয়োডিনের দীর্ঘকালীন ঘাটতিজনিত একটি অসুখ বা শারীরিক বৈকল্য। খাদ্যে আয়োডিন ঘাটতি ইদানীং গোটা বিশ্বের একটি জনস্বাস্থ্য সমস্যা, কেননা এটি মানুষের শারীরিক বৃদ্ধি ও বিকাশের সকল ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। খাদ্যে আয়োডিনের ঘাটতির ফলে গলগণ্ড হতে পারে, যা থাইরয়েডের বৃদ্ধি এবং থাইরয়েডের গ্রন্থির অতি নিঃসরণ হিসেবে প্রকটিত হয়। শিশুদের ক্ষেত্রে এই ঘাটতিজনিত শারীরিক, যৌন ও মানসিক বিকাশের মন্দাবস্থাকে বামনত্ব বা ক্রিটিনিজম বলে। এক সমীক্ষায় সারা বিশ্বে 1.57 কোটি লোক আয়োডিন ঘাটতিজনিত রোগে আক্রান্ত। 6.55 কোটি গলগণ্ড এবং 2 কোটি লোক বিভিন্ন মাত্রার মানসিক রোগে রিটার্ডেশন ভুগছে। বস্তুত পৃথিবীতে মানসিক প্রতিবন্ধকতা প্রতিরোধে আয়োডিনের ঘাটতি পূরণই সাধারণত সর্বোত্তম ব্যবস্থা। বাংলাদেশে গলগণ্ডের ব্যাপকতা সর্বপ্রথম ধরা পড়ে 1962 থেকে 64 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন বিভাগ কর্তৃক পরিচালিত এক জরিপে। 1981 থেকে 82 সালে ঢাকার Institute of Public Health and Nutrition পরিচালিত জাতীয় পর্যায়ে গলগণ্ডের প্রাদুর্ভাব গবেষণার প্রতিবেদনে দেখা গেছে যে সর্বমোট 10.5% লোকের মধ্যে গলগণ্ড রয়েছে। 2, 14, 608 জনের মধ্যে পরিচালিত এই জরিপে গলগণ্ডের হ্রাস বৃদ্ধি ছিল 2.6% থেকে 29.3%। 1993 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক জরিপে আয়োডিনের ঘাটতিজনিত রোগের মারাত্মক পরিস্থিতি উদ্ঘাটিত হয়। বর্তমানে বাংলাদেশে সর্বমোট গলগণ্ডের হার 47.1%, তন্মধ্যে দৃশ্যমান 8.8%, সম্ভাব্য 38.3% এবং বামনত্বের হার প্রায় 0.5%। এই জরিপে আরও দেখা যায় প্রায় 68.9% জীব রাসায়নিকভাবে আয়োডিন স্বল্পতায় আক্রান্ত এবং শিশুই নারী ও সর্বাধিক ভুক্তভোগী। হ্যালোজেন গোষ্ঠীর মধ্যে আয়োডিনই সবচেয়ে গুরুভার। শরীরে এটা আয়োডাইড হিসেবে রক্তবাহিত হয়ে গলদেশের থাইরয়েড গ্রন্থিতে পৌঁছে শোষিত হয়, সেখানে থাইরক্সিন ও ট্রাই আয়োডোথাইরোনিন এই দুটি হরমোন রূপান্তরিত হয়। এই প্রধান হরমোন দুটি শরীরের সাধারণ বিপাক ক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং দেহকোষের শক্তি উৎপাদনের হার নিয়ন্ত্রণ করে। শরীরে সাধারণত মাত্রা 2 থেকে 50 মিলিগ্রাম আয়োডিন থাকে এবং খাদ্যে দৈনিক প্রয়োজনীয় আয়োডিনের পরিমাণও খুবই সামান্য, প্রায় 0.15 মিলিগ্রাম। স্বাভাবিক প্রয়োজনের জন্য এতটুকু যথেষ্ট। খাদ্যে প্রয়োজনীয় আয়োডিন না থাকলে এই ঘাটতি পূরণের জন্য থাইরয়েড গ্রন্থির আকার বৃদ্ধি পেতে পারে এবং তাতে গলা ফোলা বা গলগণ্ড রোগ দেখা দেয়। পর্বত স্কুল ও অভ্যন্তরীণ অঞ্চল যেখানে মাটিতে আয়োডিনের পরিমাণ কম এবং গাছগাছড়াও সামান্য, সেখানকার লোকের গলগণ্ড হয়ে থাকে। উন্নত দেশে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ সম্ভব বলে সেখানে এই রোগের প্রকোপ কম। বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা, বিশেষত রংপুর, গাইবান্ধা, নীলফামারী ও দিনাজপুর জেলা গলগণ্ড প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে।
চিহ্নিত হয়েছে। তবে সামুদ্রিক খাদ্যে এটি সর্বাধিক। কড, স্যালমন ও হ্যারিং মাছগুলো এজন্য আয়োডিনের উপযুক্ত উৎস, যদিও সামুদ্রিক উৎসের মধ্যে সর্বোত্তম কড লিভার তেল সর্বত্র, যদিও সামুদ্রিক উৎসের মধ্যে সর্বোত্তম কড লিভার তেল, দুধ ও অন্যান্য শাকসবজি, অন্যান্য দুগ্ধজাত সামগ্রী পর্যাপ্ত আয়োডিন যোগায়। আয়োডিন সমৃদ্ধ মাটিতে ফলানো শাকসবজিতে গ্রহণযোগ্য মাত্রায় আয়োডিন থাকে, কিন্তু বেশিরভাগ দানাশস্য এবং শিমজাতীয় এবং মূল বা কন্দজাতীয় সবজিতে আয়োডিনের পরিমাণ কম। ইসকেমিক হৃদরোগ, ইসকেমিক হার্ট ডিজিজ, এটি করোনার ধমনী রোগ বা সিএডি বা করোনারি হৃদরোগ সিএইচডি হিসেবে পরিচিত। অনুবর্তী পরিবর্তিত হৃদক্রিয়া সহ হৃৎপিণ্ড অক্সিজেন সরবরাহে ঘাটতি দেখা দিলে এই রোগ হয়। রোগের লক্ষণ সব ক্ষেত্রে তেমন প্রকাশ পায় না। এটি হতে পারে উপসর্গহীন অথবা স্থায়ী অ্যানজাইনা পেক্টোরিস। স্থায়ী অ্যানজাইনা তীব্র হৃৎপেশীয় কলা বিনষ্ট, হৃৎপিণ্ড নিষ্ক্রিয়করণ, হৃদগত লয়হীনতা, সুজন এবং এটি আকস্মিক মৃত্যু ঘটতে পারে। অস্থিবাতগ্রস্ত হৃদরোগ, রিউমেটিক হার্ট ডিজিজ, বারবার অস্থি সন্ধি বাতগ্রস্ত হৃদপ্রদাহের দ্বারা সৃষ্ট হৃৎপিণ্ডের একটি ক্ষতিকর অবস্থা। ক্ষতিটা মূলত ব্যাপকভাবে হৃৎপিণ্ডের কপাটিকার কাঠামোয় সীমাবদ্ধ থাকলেও অনেক ক্ষেত্রে হৃৎপেশিরও মারাত্মক ক্ষতি হতে পারে। অস্থিসন্ধি জ্বরে ভোগা 2/3 অধিক রোগীতে শেষ অবধি স্থায়ী অস্থিসন্ধি বাতগ্রস্ত কপাটিকা রোগের প্রকাশ ঘটে। শতকরা প্রায় 90% ক্ষেত্রে দ্বিচূড় কপাটিকাই অধিক আক্রান্ত হয়। ত্রিচূড় কপাটিকা ট্রাইকাসপিড বাল্ব ও ফুসফুসীয় কপাটিকা সচরাচর কম আক্রান্ত হয়। পাশ্চাত্যে অস্থিসন্ধি জ্বরের আক্রমণের 10 থেকে 20 বছরের মধ্যে কপাটিকায় ক্ষত দেখা দিতে পারে, কিন্তু উন্নয়নশীল দেশে আরও অনেক আগে ক্ষত দেখা দেয়। ক্ষতিগ্রস্ত কপাটিকা সংকুচিত হয়ে স্বাভাবিক আকারের 1/4 পরিণত না হওয়া পর্যন্ত কপাটিকার সংবৃতি সচরাচর জটিল আকার ধারণ করে না।
তীব্র অস্থিসন্ধি জ্বরে আক্রান্ত হওয়ার সময় থেকে কপাটিকার প্রসেক খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এর উপসর্গ হিসেবে আত্মপ্রকাশে সম্ভবত বিলম্ব ঘটতে পারে। কাজেই দ্বিচূড় কপাটিকা ও মহাধমনীর প্রসেকের লক্ষণ শৈশবে বা প্রাপ্তবয়সের সূচনায় থাকতে পারে, কিন্তু জীবনের 3 বা 4 দশক বয়সকালের আগে এসবের উপসর্গ প্রকাশ পায় না। প্রথম দিকে এ সকল রোগের উপসর্গ হল শ্রমজনিত শোষণ, কৃচ্ছতা, পরবর্তীকালে বিশ্রাম, কাশ, হৃৎকম্পন ও আঙ্গিক হৃৎকর্মেরও তা দেখা দেয়। কখনো ক্ষতিগ্রস্ত বাম বা ডান হৃৎপিণ্ডে নিষ্ক্রিয় হতে পারে। দ্বিমাত্রিক ও ডপলার ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষার মাধ্যমে নিশ্চিতভাবে কপাটিকার ক্ষতি শনাক্ত করা যায়। ইকোকার্ডিওগ্রাফি এবং বুকের এক্স-রেতেও তা শনাক্ত করা যেতে পারে। বিচ্ছিন্নতা ব্যাধি, ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, শনাক্তকরণ ক্ষমতা, স্মৃতি ও বিবেকের পরিবর্তনজনিত বিশেষ ধরনের মানসিক রোগ। এ ধরনের বৈকল্যকে সাধারণত 4টি শ্রেণীতে ভাগ করা হয়, যেমন স্মৃতি বিলাপ, বিচ্ছিন্নতা ফিউগ, শনাক্তকরণে অক্ষমতা এবং ব্যক্তিত্বহীনতা। বড় ধরনের শারীরিক কোনো আঘাত অথবা মানসিক আঘাতের ফলে হারানো স্মৃতি সাধারণত স্মৃতিবিলোপ বৈকল্য হিসেবে বিবেচনা করা হয়। বিচ্ছিন্নতা ফিউগ বৈকল্যে একজন ব্যক্তি তার পূর্ব পরিচিত হারিয়ে নতুন পরিচয়ে নিজেকে প্রকাশ করার প্রবণতা প্রদর্শন করে। এক্ষেত্রে সাধারণত পূর্ব জীবনের কথা ভুলে যায়। শনাক্তকরণে অক্ষমজনিত ব্যাধিগ্রস্ত কোনো ব্যক্তি 2 বা তার বেশি ধরনের বেশ স্পষ্ট ব্যক্তিত্ব প্রকাশ করে এবং প্রতিটিতেই থাকে বিশেষ ধরনের স্মৃতি, আচরণগত বিন্যাস এবং সম্পর্কপরতা। ব্যক্তিত্বহীনতায় একজন মানুষ তার নিজের অবস্থান সম্বন্ধে সচেতন থাকে না। তার অবচেতন মন নানা ধরনের শারীরিক পরিবর্তনের অভিজ্ঞতার ভাব প্রকাশ করে। পাশ্চাত্য দেশের তুলনায় বাংলাদেশে এসব ব্যাধির রোগীদের বৈকল্যের উপসর্গ কিছুটা পৃথক ধরনের। এখানে এক সমীক্ষায় দেখা গেছে যে এ ধরনের প্রায় 40 রোগীর মধ্যে শতকরা 6 থেকে 9 জন কিছুটা স্নায়ু বিকারগ্রস্ত। স্মৃতিবিলোপ ধরনের বৈকল্য ব্যতীত এখানে অন্য ধরনের বিচ্ছিন্নতা ব্যাধি তুলনামূলকভাবে কম।
বাংলাদেশে অনেকেই এখনও অবগত নয় যে এদেশে মানসিক রোগের চিকিৎসকের অভাব নেই এবং মনস্তাত্ত্বিক পরামর্শও সহজলভ্য। যেসব রোগী বিকারগ্রস্ত অথবা বড় ধরনের মানসিক প্রতিক্রিয়া প্রদর্শন করে তার জন্যই কেবল তার আত্মীয় স্বজন চিকিৎসকের শরণাপন্ন হয়। সব ধরনের বিচ্ছিন্নতা ব্যাধি নিরাময়ের জন্য চিকিৎসক তাকে আরও সুন্দর জীবনের দিকে আহ্বান জানান। জিনতাত্ত্বিক ব্যাধি আক্রান্ত ব্যক্তির বংশানুগতিক বিষয়ক কার্যপদ্ধতি সহজাত বৈকল্যের কারণে যেসব রোগের সৃষ্টি হয় তাদের বংশানুগতিক বিষয়ক বৈকল্য হিসেবে অভিহিত করা হয়। পরিবেশের জন্য ক্ষতিকর পদার্থের সংস্পর্শে, যেমন রোগ সৃষ্টিকারী সক্রিয় জীবাণু, ভাইরাস বা পরজীবীদের কারণে অথবা কোনো অজৈব পদার্থ যেমন ক্ষতিকর রাসায়নিক পদার্থ বা অন্যান্য বিষাক্ত দ্রব্য বা পুষ্টির অভাবজনিত কারণেও অনেক রকমের রোগ হয়ে থাকে। বংশানুগতি বিষয়ক বৈকল্য কোনো একটি জিনের ত্রুটির কারণে হতে পারে, যা একক জিনঘটিত ত্রুটি অথবা কয়েকটি ত্রুটিযুক্ত জিনের প্রতিক্রিয়ার কারণেও হতে পারে, যাকে বলা হয় একাধিক জীবনঘটিত বৈকল্য। বর্ণান্ধতা এরকমের একটি একক জিনের ত্রুটি ঘটিত সাধারণ রোগ। একজন বর্ণান্ধ লোক লাল রং এবং সবুজ রঙের মধ্যে পার্থক্য করতে পারে না। যে সকল জিন তাদের দুর্বল বৈশিষ্ট্যসমূহ পরবর্তী প্রজন্মে সঞ্চারিত করে, যেমন অ্যালবিনিজম, অর্থাৎ দেহের গাত্র, চর্মে, চুলে এবং চোখের কণিকায় পিঙ্গল রঞ্জক পদার্থ মেলানিনের সম্পূর্ণ অনুপস্থিতিতে ঘটাতে পারে। এটি জন্মের মাধ্যমে অর্জিত হয়। জিনগত বৈকল্যের ক্ষেত্রে বাংলাদেশে তথ্য খুবই অপ্রতুল, এমনকি সহজে নির্ণয়যোগ্য একক জিনগত ত্রুটির ক্ষেত্রে বাংলাদেশে কোনো তাৎপর্যপূর্ণ তথ্য পাওয়া যায় না, যদিও ধারণা করা হয় যে অপেক্ষা।